আসসালামু আলাইকুম, welcome to Junoon's Family. নতুন দিনে নতুন আরও একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে ব্লগটা শুরু করছি একদম বিকেল থেকে। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, তাই ছাদে যে কাপড়গুলো ছিল সেগুলো আনতে গিয়েছি। গিয়ে দেখলাম আমাদের বাগান বিলাস গাছটাতে খুব সুন্দর ফুল ফুটেছে। সেই ফুলগুলো যদি রাস্তার বাহিরে গেটে মানে লাগানো যেত এই গাছটা, তাহলে অনেক বেশি সুন্দর হতো। তারপরও ছাদে লাগানো হয়েছে, যদি এটা নিচের দিকে নেমে যায় এবং অনেক ফুল ফুটে একসাথে, তাহলে দেখতে দারুণ লাগবে। আর এদিকে আমাদের হচ্ছে যে বেলি ফুল গাছটা, সেটা একটা চিপার মধ্যে পড়ে গিয়েছে। তো আম্মু বলছিল গাছটাকে একটু সামনে নিয়ে আসতে। তো জুনুনের বাবাকে বলবো গাছটাকে একটু খোলামেলা জায়গায় আনতে, কারণ সেটা একদম অনেকগুলো গাছের চিপার মধ্যে আটকে গিয়েছে। আর এদিকে করলা গাছে হচ্ছে দুইটা করলা হয়েছে, সেটা মাশাআল্লাহ অনেক বড়, বড় বলতে খুব পিচি পিচি এখনও। সন্ধ্যাবেলা আমার কাজিনরা আসছে, আমি আসতে বলেছি হাতে মেহেদি লাগাবো, কারণ পনেরোই আগস্ট দুই হাজার উনিশ সালে আমার গায়ে হলুদ ছিল। তো আজকে হচ্ছে দুই হাজার চব্বিশের পনেরোই আগস্ট, সেই হিসেবে তো আমার গায়ে হলুদ বার্ষিকী। তো হাতে একটু মেহেদি লাগাবো, যেহেতু আগামীকালকে অ্যানিভার্সারি আর একটা দাওয়াতও আছে বিয়ের। তো সব মিলিয়ে যেহেতু ব্যাটে বলে মিলে গিয়েছে, তাই ওকে বললাম যে মেহেদি লাগাবো। তো আমার জন্য মেহেদি নিয়ে এসেছে, আর সাথে হচ্ছে আমার ভাগ্নি একজন, ও তো আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছে। আর খুব সুন্দর মেহেদি লাগাতে পারে, যেহেতু আমার কালো হাত খুব একটা বোঝা যাচ্ছে না, তারপরও আমি একটু ভিডিও করে রাখলাম, সব ফাইনাল যখন হয়ে যাবে তখন লাগাবো। তো আমার মেহেদি লাগানো দেখে দেখে কিন্তু জুনুনেরও খুব ইচ্ছে করছিল মেহেদি লাগাতে। আর অনেক দিন পর হচ্ছে, অনেক দিন পর বলবো কি, আমি অ্যানিভার্সারি উপলক্ষে কখনো এরকম কখনো সাজগোজ করিনি বা উদযাপন করি নাই। আর সব কিছু মিলায় এবার হচ্ছে যেহেতু একটা দাওয়াত চলে আসছে, শুক্রবার পড়ে যাচ্ছে, সব মিলে ভাবলাম যে একটু তো সাজুগুজু করাই যায়, এই জন্যই হচ্ছে মেহেদিটা লাগাচ্ছি। আর এর আগে কখনোই আমি এই দিবস উপলক্ষে আর কি কোনো কিছু করিনি। তো জুনুনও লাগিয়েছিল আর মেহেদিটা শুকিয়ে গিয়েছে। আর আমার হাতের মেহেদি তো দেখলেনই, খুব সুন্দর লাগাতে পারে মাশাআল্লাহ। আমার হাত সুন্দর না বলে অত একটা সুন্দর লাগছে না। আমি হচ্ছে রাতে খাওয়া দাওয়ার পরে আরেক হাতে একটু লাগিয়ে নিয়েছিলাম। আমাকে তিনটা মেহেদি অলরেডি দিয়েও গিয়েছে, এই জন্য আমি ভাবলাম তাহলে হাতে একটু লাগাই। আর এদিকে হচ্ছে ডান হাতে লাগাতে পারছি না, কারণ বাম হাতে আমি খুব ভালো কাজ করতে পারি না, তো এই জন্য এক হাতেই লাগালাম। পরের দিন সকালবেলা, আজকে আমার বিবাহবার্ষিকী আর শুক্রবারের দিন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি এ পর্যন্তই রেখে দিতে চাচ্ছি, এর বেশি একটা বড় করব না, কারণ যেহেতু দাওয়াতে যাচ্ছি সেই জিনিসটা আলাদা করে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা কিন্তু সবাই ঘুমিয়ে আছে, আমি একাই হচ্ছে চা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর জুনুনকে ফিডার বানিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আমার চাটা হয়ে আসলে আমি হচ্ছে আগে রুটিটা খাবো, পরে নাস্তা করে নিব। আর যেহেতু দাওয়াতে যাবো একটু রেডিও হতে হবে। এই দিকে দেখেন জুনুন কিন্তু উঠে চলে এসেছে। তা আমি এই যে রুটি আর হচ্ছে আলু ভাজি নাস্তা করছি। আর আজকের ব্লগটা যারা দেখছেন, চেষ্টা করবেন আমার ব্লগটা যদি ভালো লাগে একটু লাইক দিয়ে দিতে। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ছোট ছোট ব্লগ অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সবাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।